আজকের ভিডিও শুরুতে বাংলাদেশের সকল খামারিদের জন্য ধামাকা সুখবর, সেটা হচ্ছে ব্যাপক হারে, মানে এই বছর বা গত বছর রেকর্ড দামে কমেছে ব্রয়লার বাচ্চার দাম, অন্যান্য বাচ্চার দাম। তবে এর ভিতরেও কিছু কথা আছে, অনেকে একদম বাচ্চার দাম কম বলে একদম নাচতে নাচতে বাচ্চা তুইলা পেলেন না, এটার পিছনেও একটা সিন্ডিকেট কাজ করতেছে বা কিছু বিষয় আছে, সেটা আপনারা আস্তে আস্তে ভিডিওর ভিতরে গেলেই বুঝবেন। তবে এই মুহূর্তে ব্যাপক কম দামে বিক্রি হচ্ছে অন্যান্য বাচ্চার দাম প্লাস সবচেয়ে আকাঙ্ক্ষিত ব্রয়লার বাচ্চার দাম। পাশাপাশি রেডি মুরগির দামও মোটামুটি খুব ভালো একটা পর্যায়ে আছে বাচ্চার দাম অনুযায়ী। তো সেই অনুযায়ী অবশ্যই আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনারা জানতে পারবেন সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, বা অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, বা ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে। এই জন্য আজকের ভিডিও শুরুতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তারপরে যেটা বলছিলাম যে বাচ্চার দাম ব্যাপক কম, বাট এই মুহূর্তে পাগল হইয়া বাচ্চা উঠাইয়েন না, যেহেতু আপনারা এই বিষয়টা জানেন যে ঈদের বাকি আছে আর কয়দিন। তো এই অবস্থায় যদি আপনারা মুরগিটা তোলেন ওই সময় ঈদ থাকবে, তো যেহেতু বর্তমানে কোরবানির ঈদ, এই সময় মুরগির চাহিদা অত বেশি নাও হইতে পারে। তারপরেও ভাই আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সবকিছু যোগ বিয়োগ দিয়ে হয়তো আপনি করতে পারেন। আবার অনেকে এখানে ভালোও হবে, দেখা যায় এই চিন্তায় অনেকেই বাচ্চা উঠাবে না যে সামনে কোরবানি ঈদ, তো দেখা যায় অল্প সংখ্যক লোকে মুরগি করবে, সেক্ষেত্রে দেখা যায় তারা আবার অনেক বেশি লাভবান হবে, তখন মুরগি শর্ট থাকবে। এই সবকিছু হিসাব মিলিয়ে নেবেন। তো মোটামুটি আমরা সর্বপ্রথম আপনাকে ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দিচ্ছি, যেহেতু ব্রয়লার বাচ্চা খুব কম দাম বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে এই মুহূর্তে প্রত্যেকটা কোম্পানির বাচ্চার রেট চোদ্দ থেকে আঠারো টাকার মধ্যে বিক্রি হচ্ছে, তার মানে রেকর্ড দামে কমছে। চোদ্দ টাকায়ও এ গ্রেড বাচ্চা বিক্রি হচ্ছে, আঠারো টাকায় বিক্রি হচ্ছে। কোম্পানি অনুযায়ী এক দুই টাকা এদিক সেদিক থাকে, সেটা আপনারা জানেন। যে কোম্পানির ডিমান্ড বেশি সেই কোম্পানির বাচ্চার দাম একটু বেশি, I think সেটা আপনারা বুঝতে পারছেন। তো সেই অনুযায়ী এখন এই মুহূর্তে ব্যাপক কম বাচ্চার দাম আছে, কিন্তু পাশাপাশি রেডি মুরগির দাম ভালো আছে। এই মুহূর্তে একশো আটত্রিশ থেকে একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকার ভিতরে রেডি মুরগি পাইকারি দাম বিক্রি হচ্ছে। অনেক খুচরা দামটা এটার সাথে মিলে বিভ্রান্তি চড়াবেন না। তো যেখানে পনেরো টাকা ধরেন এভারেজ বাচ্চার দাম, সেখানে যদি একশো ষাট টাকা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা মুরগির দাম হয়, একদম খারাপ না। সো এই দিকটা আপনারা বিবেচনায় রাখবেন। তারপরেও আপনি যেটা ভালো মনে করেন, নিজের বলে নিজে দেখবেন যে একটা মাইর খাইলেও ওইটা গায়ে লাগে না ভাই। তো এই হচ্ছে ঘটনা। তো এই ছিল। আর অন্যান্য বাচ্চার দাম ধরেন সোনালি নর্মাল, সোনালি ক্লাসিক এগুলা দশ এগারো টাকা, হাইব্রিড নর্মাল, হাইব্রিড সুপার পনেরো ষোলো টাকা, হ্যাঁ তারপরে টাইগার, কালার বার্ড, বনরা, সেসো বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে। তো ওই মুরগিগুলো এখন মোটামুটি আয়ত্তের মধ্যে আছে। তো যারা যারা কিনতে চান এই মুহূর্তে আপনারা কিনতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।